Ticket sold out. বাংলাদেশে যখন এই মুহূর্তে এই শব্দটা আমরা শুনি যে টিকিট সোল্ড আউট, শুনলে আমাদের মাথায় প্রথম আসে নিশ্চয়ই দূরপাল্লার বাসের টিকিট সোল্ড আউট কিংবা ট্রেনের টিকিট সোল্ড আউট অথবা যে কোনো সাকিব খানের মুভির টিকিট সোল্ড আউট। চিন্তা করা যায় যে ফুটবল খেলার টিকিট সোল্ড আউট হয়ে গেছে বাংলাদেশে, তাও বাংলাদেশের জাত মানে বাংলাদেশের জাতীয় ফুটবল দলের খেলা, তার টিকিট সোল্ড আউট। এটা আসলে বাংলাদেশের জন্য মানে বিশাল একটা ব্যাপার। বিশেষ করে আমি ছোটোবেলায় শুনেছি যে একটা সময় বাংলাদেশের ফুটবল খেলা যখন হতো অনেক ক্রেজ ছিল, বিশেষ করে আবাহনী ফুটবল খেলা দেখার জন্য মানুষ নাকি কুমিল্লা থেকে ঢাকায় চলে আসতো, পতাকা উড়াতো মানুষের সাথে সাথে। আমরা এই দিন দেখি, আমরা শুনেছি সেই দিনের কথা। আমরা দেখেছি বাংলাদেশের দর্শক ব্রাজিল আর্জেন্টিনা ফুটবল খেলা থাকলে ফ্ল্যাগ উড়াতে দেখেছি, বাংলাদেশে ব্রাজিল আর্জেন্টিনা ফুটবলের ক্রেজ দেখেছি, কিন্তু বাংলাদেশের ফুটবল এত উন্মাদনা এবারে প্রথম। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে ফুটবলের নতুন দিনের সূচনা হতে যাচ্ছে। বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যকার যে ম্যাচ আগামী দশই জুন, সেই ম্যাচের তেরো দিন আগে টিকিট সোল্ড আউট হয়ে গেছে, যেখানে আসলে আঠারো নয়টি ক্যাটাগরিতে আঠারো হাজার তিনশো টিকিট বিক্রি করেছে বাফুফে। এই টিকিটগুলো তিন দিনের মধ্যে সোল্ড আউট হয়ে গেছে, তাও আবার ম্যাচ শুরুর বারো দিন আগে। আসলে ইতিহাস স্থাপন করেছে, নতুন নজির স্থাপন করেছে। তা সম্ভব হয়েছে বাংলাদেশের পোস্টার বয় হামজা চৌধুরীর কারণে। সামিত সোম এবং ফাহমিদুলের মতো প্লেয়ার আসছে। আপনারা জানেন যে ইতালি লিগে খেলে ফাহমিদুল এবং কানাডা লিগে খেলছেন সামিত সোম এবং হামজা চৌধুরী ইতিমধ্যে অভিষেক হয়ে গেছে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে। তো সিঙ্গাপুরের যে ম্যাচটি বাংলাদেশের মাটিতে হতে যাচ্ছে, একটা নতুন দিনের সূচনা হতে যাচ্ছে। এই ম্যাচের মধ্যে আমরা যেখানে দেখেছি যে ভারতকে ভারতের মাটিতে বাংলাদেশ যে গ্রুপে আছে এফসি বাসাইয়ের, সেই গ্রুপের সবচেয়ে শক্ত প্রতিপক্ষ ছিল ভারত। আর ভারতে আমরা অ্যাওয়ে ম্যাচে ভারতের সাথে ড্র করে এসেছি। আর মানে আমরা যদি আগামী দশে জুন সিঙ্গাপুরের বিরুদ্ধে ম্যাচে আমরা জিততে পারি, ইনশাআল্লাহ আমরা এশিয়া কাপের জন্য আমরা এক পা দিয়ে রাখবো, কারণ সবচেয়ে শক্ত প্রতিপক্ষের সাথে আমরা ড্র করেছি, তাও আমরা অ্যাওয়ে ম্যাচ। আমরা প্রত্যাশা করব সিঙ্গাপুরের ম্যাচের মধ্য দিয়ে বাংলাদেশের নতুন দিনের সূচনা করবে এবং বাংলাদেশের মানুষ ফুটবলের জন্য যে প্রাণ, ফুটবলের জন্য যে ক্রেজ, এটা দর্শকরা সবসময় অব্যাহত রাখবে। শুধুমাত্র অপেক্ষা ছিলাম ভালো খেলার, যখন বাংলাদেশ ভালো খেলবে দর্শকরা এমনি এমনি মাঠে চলে আসবে। বাংলাদেশ ফুটবলের জন্য অনেক অনেক শুভকামনা। এশিয়া কাপ না, আমরা আমরা হামজা চৌধুরীর হাত ধরে বিশ্বকাপ খেলবো এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।